বরাবর মতো চারটা প্যাকেজে থাকবে, কিন্তু চারটা প্যাকেজ আজকে একটু চেঞ্জ রাখছে এবং বাজেটটাও একটু সিমিলার মধ্যে রাখছে যাতে সবাই কিনতে পারে। চেঞ্জ এবং কাজ করার জন্য পারফেক্ট একটা পিসি হবে 9000 টাকা, কম বাজেটে সেরা একটা পারফরমেন্স দেয়।
ভালো পারফরম্যান্স, রাইট,
হ্যাঁ, এটা হলো 6 জেন। যারা একেবারে word, Excel, power point, official কাজ, গেমিং বলেন, ল্যাপটপের M700 এই কেসিংটা হবে, যেটা আপনার সামনে একটু ডিজাইন হবে ম্যাশ, সামনে দুইটা ফ্যান, হ্যাঁ পিছে একটা ফ্যান থাকবে, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকছে।
রোবোটিক ডিজাইন আর কি।
এফওক্স ব্র্যান্ডের অরিজিনাল এবং authentic product, full brand new H110। যেহেতু এনভিএমই স্লট আছে, এসএসডি আমি রাখতেছি 256 GB M.2 NVMe SSD, 4 in 1 combo, যেটাতে keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 2 জিবি গ্রাফিক্স কিন্তু এটাতেও থাকবে আপনার। এফওক্স ব্র্যান্ডেরই B450 series একটা মাদারবোর্ড। সবসময় কিন্তু আপনারা জানেন বি সিরিজটা মাদারবোর্ডের জন্য খুব ভালো। নক্স মডেলের আপনার 8 জিবি 3200 একটা RAM, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এই যে এই গ্রাফিক্স কার্ডটা থাকবে, যেটা আপনার প্যালাডিনের RX 580।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের জন্য মাইক্রো গেটস আইটিতে। আজকেও কিন্তু চারটি প্যাকেজ থাকবে বাজেটের ভিতরে। আমাদের সাথে আছেন আজমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন আজমান ভাই?
হ্যাঁ, বরাবর মতো চারটা প্যাকেজে থাকবে, কিন্তু চারটা প্যাকেজ আজকে একটু চেঞ্জ রাখছে এবং বাজেটটাও একটু সিমিলার মধ্যে রাখছে যাতে সবাই কিনতে পারে।
তবে আগের প্যাকেজ থেকে চেঞ্জ কিছু থাকবে?
হ্যাঁ, চেঞ্জ এবং কাজ করার জন্য পারফেক্ট একটা পিসি হবে। কেননা আজকে যে চারটা প্যাকেজ, এটা হবে আজকে আপনার প্রথম যে প্যাকেজটা সেটা হবে i7 second gen, তারপর থাকবে i5 6 gen, তারপর থাকবে i7 7 gen এবং সবার লাস্টে Ryzen 5 2400G।
আচ্ছা, ঠিক আছে। প্রত্যেকটাই মনিটর সহ, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, মনিটর সহ সব প্যাকেজ।
সিঙ্গেলও নিতে পারে, জি মনিটর সহ নিতে পারবে।
ঠিক আছে, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, Multiplan Center আসলে লিফটের 9, 905 মাইক্রোগেট সাইট।
আপনি তো থাকছেন।
আমি সবসময় থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরুটা কি এটা দিয়েই হবে?
জি, এটা দিয়ে শুরু করি।
ওকে,
আচ্ছা, এটা হলো একেবারে প্রথম অবস্থার যারা কাজ শিখতে চান বা কাজ করতে চান, হ্যাঁ 10-11-র মধ্যে কিন্তু আপনারা ডাটা এন্ডিং, ফ্রিল্যান্সিং এর মতো প্রাথমিক অবস্থার কাজগুলো শুরু করবেন।
বাজেটটা 10-11-র ভিতরে,
তো সেক্ষেত্রে ভালোভাবে আপনাকে পারফরমেন্স দিবে, যে বেটার পারফরমেন্স পাবেন সেই প্রসেসরটা হলো i7 second gen.
রাইট।
এগুলো আসলে i7 second gen রাখছি, আগে তো i3 second gen, i5 second gen, আজকে রাখছি i7 second gen.
i7 second gen, ঠিক আছে,
এগুলো বেসিক্যালি ট্রে আকারে আসে, আমি দেখানোর জন্য বক্স নেওয়া হয়েছে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস থেকে আপনি যে কোনো প্রসেসরের 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন পিসি বিল্ড করলেই, হ্যাঁ প্রসেসরের সাথে।
প্রসেসরের সাথে। ওকে,
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে আসুস বা গিগাবাইটের 61 একটি কোরিয়ান মাদারবোর্ড, যেটার আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছর।
আর র্যাম হিসেবে থাকবে স্যামসাং বা এসকে হাইনিক্স অরিজিনাল ব্র্যান্ড পিসের সাথে র্যাম হবে, যেটা আপনার 4 জিবি হবে, এটাও 1 বছর ওয়ারেন্টি থাকবে। তো এসএসডি হিসেবে থাকবে 128 জিবি একটা এসএসডি, যেটা টোটালি ব্র্যান্ড নিউ থাকবে এবং হ্যাঁ কিংসপ্যাক ব্র্যান্ডের, এবং অফিসিয়ালি তারা 3 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে এসএসডির সাথে, যেটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
কিংসপ্যাক ব্র্যান্ডের এসএসডির সঙ্গে। ওকে,
আর কেসিংটা থাকবে এই যে ভ্যালুটপের V200, একটা খুব সুন্দর একটা কেসিং।
মানে ফেমাস একটা কেসিং,
হ্যাঁ, এই কেসিংটা মাঝখানে মানে এটা আনার সাথে সাথে শেষ হয়ে যায়, কারণ এটা খুব জনপ্রিয় একটা কেসিং, লুকিং, হ্যাঁ লুকিং সবকিছু থেকে সুন্দর, সাইজ মোটামুটি ব্র্যান্ড পিসি লুকে।
সিম্পলের ভিতরে সুন্দর।
তো এই কেসিং এর সাথে কিন্তু ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ট ইন করা থাকে। হ্যাঁ, কেসের সাথে, যেটা জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে এবং 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
কেসের সাথে। এই হচ্ছে full setup PC build.
পিসি বিল্ডের।
ওকে,
আচ্ছা, তো আজকের এই পিসি বিল্ডের কিবোর্ড, মাউস, মনিটর ছাড়া শুধু পিসি বিল্ডের দাম থাকবে মাত্র 9000 টাকা।
সমান সমান।
9000 টাকা।
আর যারা মনিটর, মাউস, কিবোর্ড সহ নিবে?
হ্যাঁ, তাদের জন্য মনিটর হিসেবে থাকবে ইসোনিক ব্র্যান্ডের একটা 17 ইঞ্চি ফুল ব্র্যান্ড নিউ একটা মনিটর।
মনিটর কিন্তু অপশনাল, আপনারা চাইলে 22 ইঞ্চি, 20 ইঞ্চি যে কোনো মনিটর নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারে, জি।
ওকে,
এবং এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ড মাউস আছে, যেটা অফিসিয়ালি আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিবে, বাংলা ইংলিশ দুইটাই থাকবে।
ওকে,
এবং এটা মাউসও থাকবে 1 বছর ওয়ারেন্টি।
দুইটার সাথেই।
হ্যাঁ, দুইটার সাথে।
ওকে,
তো ফুল সেটআপ দাম থাকবে i7 second gen মাত্র 12,500 টাকা। 500 টাকায় full setup, just plug in play.
12,500 টাকায় full set up নিবেন, লাইন দিবেন, চালাবেন। ঠিক আছে। প্রাইস যেগুলো বলা হয় প্যাকেজের, এগুলো কি একদম ফিক্সড থাকে?
আমরা সর্বোচ্চ চেষ্টা করে একেবারে মার্কেটে অনেক মানুষ ভিডিও করে, তো তাদের কথা চিন্তা করে যতটুকু পারে একেবারে লোয়েস্ট করে দিই। তবুও ইনশাল্লাহ আমাদের শপে আসার অনুরোধ থাকবে, আসলে যতটুকু পারি সম্মান করে দেবো।
ঠিক আছে, ওকে ডান। সেকেন্ড প্যাকেজে চলে যাই।
জি ভাই, আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা কিন্তু খুব পপুলার একটা প্যাকেজ, 6 জেনারেশন।
কি সিক্স জেনারেশন, মানে জাতীয় প্যাকেজ বলা যায়,
কারণ হ্যাঁ, জাতীয় প্যাকেজ, কেননা এটা হলো বাজেট কম, কম বাজেটে সেরা একটা পারফরমেন্স দেয়।
ভালো পারফরমেন্স, রাইট?
হ্যাঁ, এটা হলো 6 জেন। যারা একেবারে word, Excel, power point, official কাজ, গেমিং বলেন সবকিছু করবেন, কিন্তু বাজেটটা কম, প্যাকেজটা থাকবে i5 6 generation. i5 6 generation আজকে প্রসেসর থাকবে i5 6 generation, যেটা বরাবর আমার বলে ট্র্যাকার আসে, ট্র্যাকার আসলেও মাইক্রোওয়েভ থেকে আপনার যে কোনো পিসি বিল্ড করলে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ঠিক আছে।
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে কোরিয়ানের আসুস বা গিগাবাইট অরিজিনাল, 1 বছর ওয়ারেন্টি সহ 110 মাদারবোর্ড হবে,
অবশ্যই এগুলো বাইরে থেকে আসে, কোরিয়ান মাদারবোর্ড,
কোরিয়ান মাদারবোর্ড, অবশ্যই কোরিয়ান মাদারবোর্ড। এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে লাইফ টাইম ওয়ারেন্টির কিংসপেক ব্র্যান্ডের 8 GB DDR4 এর হিটসিং সহ, রেড কালার হিটসিং সহ হবে। এবং এটা কিন্তু ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম ওয়ারেন্টি 8 GB।
র্যামের সাথে,
SSD হিসেবে থাকবে 256 জিবি একটি সাতা এসএসডি, যেটা টোটালি আপনার ব্র্যান্ড নিউ থাকবে, যেটা হ্যাঁ 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি 3 বছর। ঠিক আছে।
আর কেসিং হিসেবে এই যে M700 ভ্যালুটপের M700 এই কেসিংটা হবে, যেটা আপনার সামনে একটু ডিজাইন হবে ম্যাশ, সামনে দুইটা ফ্যান, হ্যাঁ পিছে একটা ফ্যান থাকবে, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকছে।
রোবোটিক ডিজাইনার। ওকে,
এবং এর সাথে 200 ওয়াট পাওয়ার সাপ্লাই কিন্তু বিল্ডিং করাই থাকে এই কেসের সাথে।
এই কেসের সাথেও
এবং এই পাওয়ার সাপ্লাই আপনার 2 বছর ওয়ারেন্টি থাকবে জেনুইন।
এবং জেনুইন। জি, প্রাইসটা
তো আজকের এই পিসি বিল্ডটা কিবোর্ড, মাউস, মনিটর ছাড়া i5 6 শুধু পিসি বিল্ডের দাম থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
সমান সমান।
জি,
ওকে, যারা মনিটর এবং মাউস কিবোর্ড দিয়ে ফুল সেটআপ নিতে চায়,
তাদের জন্য থাকবে আজকে 19 ইঞ্চি এই মনিটরটা, অ্যাটলাস ব্র্যান্ডে 19 ইঞ্চি একটা মনিটর হবে, যেটা 19 ইঞ্চি থাকবে, ফুল ব্র্যান্ড নিউ এবং 1 বছর ওয়ারেন্টি থাকবে।
অ্যাটলাসের এইটা এখন মার্কেটে রানিং প্রোডাক্ট,
হ্যাঁ, এটা খুব জনপ্রিয় একটা মনিটর হয়ে উঠছে, কারণ এগুলোর রেজলিউশন একটু বেটার পাওয়া যায় এই মনিটর।
এই কোয়ালিটির মনিটরগুলোর ভিতর
হ্যাঁ, এই কোয়ালিটির মনিটরের মধ্যে কিবোর্ড মাউস হিসেবে থাকবে, আমরা অফিসিয়ালি কিবোর্ড মাউস আছে, কেউ চাইলে গেমিং নিতে পারেন, অপশনাল কিন্তু।
মাইক্রোপাইকের।
হ্যাঁ, মাইক্রোপ্যাকের কিবোর্ড, মাইক্রোপ্যাকেরই মাউস হবে, যেন অফিসিয়াল কাজগুলো করতে পারেন।
আচ্ছা,
কেউ চাইলে রাফ ইউজও করবেন, এবং এটা এক্সটার্নাল আপনারা, হ্যাঁ, কেউ চাইলে এটা বাদ দিয়ে লাইটিং নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
টাইপিং এর কাজ। ঠিক আছে, দুইটার সাথে তো ওয়ারেন্টি থাকবে।
এক বছর এক বছর করে ওয়ারেন্টি থাকবে কিন্তু।
এ হচ্ছে full setup 6 generation.
6 generation.
Price থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, সমান সমান 20,000 টাকা।
সমান সমান। গিফট আইটেম কি ফুল প্যাকেজ পারচেজ করলে থাকবে?
ফুল প্যাকেজ পারচেস করলেই আমাদের থেকে গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন, ওই যে হয়তো ওয়াইফাই রিসিভার না তো একটা স্পিকার। তবে আমরা 3 নম্বর যে প্যাকেজটা, সেটা কিন্তু খুব জনপ্রিয় প্যাকেজ, মানে এইটা আমরা সচরাচর রাখি না, কিন্তু আজকে আমরা আপনাদের কথা চিন্তা করে বাজেট কম কিন্তু পারফরমেন্স যেন সেরা পান, এই জন্য চিন্তা করে i5 6 gen তো দিছি, আবার i7ও 6 জেন দিছি, কিন্তু আজকে দেওয়া হয়েছে i7 7 gen, 7 gen, G, i7 7 gen একটা প্রসেসর রাখা হয়েছে।
রাইট, i7 7 gen. ওকে,
এগুলো কিন্তু ট্রি আকারে আসে, 10 জেন থেকে আপনার সকল প্রসেসর ইনটেক হবে, এটা ট্রি আকারে আসবে। তো i7 7 gen হওয়ার কারণে আপনি কিন্তু ধুমে যে কোনো কাজ করতে পারবেন কিন্তু ইজিলি ভাবে। এবং এটার সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে এফওক্স ব্র্যান্ডের অরিজিনাল এবং authentic product, full brand new H110, যেটা ইনটেক, যেটা 6 to 9 gen পর্যন্ত সাপোর্টেড।
একদম ইনটেক। ওকে,
এবং এটাতে আপনারা VGA, HDMI, NVMe slot সবকিছু পেয়ে যাবেন,
চারটা জেনারেশন প্রসেসর সাপোর্ট করবে।
সাপোর্ট করে 6 to 9 gen পর্যন্ত।
okay
এবং যেহেতু এনভিএমই স্লট আছে, এসএসডি আমি রাখতেছি 256 GB M.2 NVMe SSD, যেটা আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, ঠিক আছে।
আর র্যাম হিসেবে থাকবে সেম 2600 আছে 8 জিবি একটা র্যাম হবে, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, হিটসিং সহ 26 আছে।
হিটসিং সহ 2666 মেগাহার্টজ। ওকে,
আর কেসিংটা আমি খুব বড় মানে একটা কেসিং রাখতেছি, যেটা ওভো ব্র্যান্ডের, ওভো সামনে তিনটা ফ্যান, হ্যাঁ 335D এই মডেলটার নাম।
এটা তো অনেক ফেমাস মডেল।
সামনে তিনটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ থাকবে। এবং আজকের এই পিসি বিল্ডে ওভো 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে দিব, এটা 400 লং কেবল হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
এটা লং কেবলের
i7 7 gen শুধু পিসি বিল্ডের দাম থাকবে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা শুধু পিসি।
23,000 টাকা। এটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
এইটা দিয়ে আপনি যারা গেমার আছেন, যে আপনার ফ্রি ফায়ার, পাবজি খুব ভালোভাবে খেলতে চান বা লাইভ স্ট্রিমিং করতে চান, বা আপনারা বেসিক্যালি আপনার ভিডিও এডিটিং, কোডিং এর কাজ, ওয়েব ডেভেলপমেন্ট কাজ, ফটোশপের কাজ, যে কোনো কাজ এটা ইজিলি ভাবে কিন্তু করতে পারবেন, ভালোভাবে করতে পারবেন।
ফটোশপের কাজ ভালোভাবে করা যাবে। অনলি পিসি বিল্ড 23,000 টাকা।
23,000 টাকা, জি।
আর মনিটর থাকবে কোনটা যারা ফুল প্যাকেজ নেবে?
আচ্ছা, যারা মনিটর হিসেবে মনিটর নেবেন তারা থাকবে আজকে ভ্যালু টপের এই যে বিএ প্যানেল 100 হার্টজ একটা মনিটর হবে, যেটা আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে, ভিজিএ এইচডিএমআই থাকবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকার পাশাপাশি দুইটি স্পিকার বিল্ডিং করা থাকবে।
100 হার্টজ। ওকে,
যদিও স্পিকারগুলো আপনার ওই আহামরি সাউন্ড দিবে না, জাস্ট হালকা একটা সাউন্ড আপনারা পাবেন।
ঠিক আছে,
আচ্ছা, এবং এটার সাথেও কিন্তু কিবোর্ড মাউস হিসেবে থাকবে আমাদের এই combo setup, 4 in 1 combo, যেটাতে keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
4 in 1। ওকে, এইটা থাকবে 7 জেনারেশনের সাথে।
7 জেনের সাথে ফুল সেটআপ।
ওকে,
তাহলে ফুল সেটআপ দাম থাকবে 22 ইঞ্চি মনিটর সহ কম্বো প্যাক দিয়ে মাত্র 38,000 টাকা।
তবে কেউ চাইলে তো আপনাদের সাথে কথা বলে এসে কাস্টমাইজ করে নিতে পারবে, কম বেশি করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কম বেশি হবে ইনশাল্লাহ। 2400 জি দেওয়ার কারণ বেসিক্যালি আমাদের আগের ভিডিওতে যারা প্রতিদিন আমাদের ভিডিওটা দেখেন দেখবেন যে 5600 জি দিয়ে আমরা প্যালাডিনের গ্রাফিক্স কার্ড দিয়ে একটা ভালো, হ্যাঁ, একটা ভালোভাবে একটা বিল ছিল।
একটা বিল্ড ছিল।
বাট আমার ওই ভিডিওতে অনেক COMMENT আসছে যে যাদের একটু বাজেট আর একটু কম, 5600 জি দিয়ে গ্রাফিক্স কার্ড দিয়ে তারা করতে পারবে না, তো তারা 2400 জি দিয়ে ওই গ্রাফিক্স কার্ড দিয়ে কি করা যায় কিনা, একটু আরো
মানে বাজেটটা 4-5 হাজার টাকা কমে থাকবে।
কমানো যায় কিনা, তো সেই কথা চিন্তা করে আজকে তাদের জন্য একটা বিল্ডটা বলা যায়। তো এই বিল্ডে থাকবে Ryzen 5 2400 যে একটা প্রসেসর, যেটা কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন এবং 2 জিবি গ্রাফিক্স কিন্তু এটাতেও থাকবে আপনার।
ঠিক আছে, প্লাস এই বিল্ডে কিন্তু গ্রাফিক্স কার্ডও থাকবে।
হ্যাঁ, গ্রাফিক্স কার্ডও থাকবে।
ওকে,
আপনার মনে করেন যদি কোনো কারণে গ্রাফিক্স কার্ড প্রবলেম হয়, পিসি কিন্তু রানিং থাকবে, যেহেতু 2400 জি।
যেহেতু বিল্ট ইন গ্রাফিক্স আছে।
হ্যাঁ, আচ্ছা, তো এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেই মাদারবোর্ডটা হবে আপনার এফএক্স ব্র্যান্ডেরই B450 সিরিজ একটা মাদারবোর্ড।
ওকে,
সবসময় কিন্তু আপনারা জানেন বি সিরিজটা মাদারবোর্ডের জন্য খুব ভালো।
রাইট,
তো আজকে এই মাদারবোর্ড থাকবে B450। এই মাদারবোর্ডটা যেহেতু আপনার ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সবকিছু কিন্তু থাকবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও পাবেন। এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে আপনার অ্যাপাচার ব্র্যান্ডের অরিজিনাল স্মার্টের একটা লোগো দেখে নেবেন।
নক্স সিরিজের
হ্যাঁ, নক্স মডেলের আপনার 8 জিবি 3200 আছে একটা র্যাম, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, যেহেতু স্মার্টের প্রোডাক্ট 3200 মেগাহার্টজের।
3200 মেগাহার্টজ। ওকে,
এবং 256 জিবি M.2 NVMe একটা এসএসডি হবে, যেটাতে আপনার 3 বছর ওয়ারেন্টিও থাকবে, NVMe SSD কিংসপ্যাক ব্র্যান্ডের।
NVMe SSD, Kingspec ব্র্যান্ডের,
আর এটার সাথে এই যে গ্রাফিক্স কার্ডটা থাকবে, যেটা আপনার প্যালাডিনের RX 580 8 GB একটা গ্রাফিক্স কার্ড। যেহেতু গ্রাফিক্স কার্ড আছে, ইজিলি ভাবে বলা যায় এই পিসি বিল্ডটা কিন্তু খুব ভালো একটা পিসি বিল্ড হবে, কাজের জন্য গেমিং সবকিছু কিন্তু করা যাবে এবং বাজেটটাও থাকবে কিন্তু হাতের নাগালে।
গ্রাফিক্সের কাজ প্লাস গেমিং। রাইট,
তার আগে কেসিংটা দেখাই, সবার পছন্দের এই 5 ফ্যানের কেসিং দিচ্ছি।
রিভেঞ্জার।
হ্যাঁ, রিভেঞ্জার কেসিং এর জন্য কিন্তু একটা ভালো অ্যামাউন্টের প্রাইস অ্যাড হয়েছে। যারা কেসিংটা বাদ দিয়ে নিবেন একটা ভালো অ্যামাউন্টের কিন্তু মাইনাস হয়ে যাবে।
আচ্ছা, এই কেসটার প্রাইস কেমন?
এই কেসটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা,
আচ্ছা, কেউ চাইলে 2000-2500 টাকার কেস দিয়েও নিতে পারবে।
নিতে পারবে। তো সেক্ষেত্রে ওই যে টাকা মাইনাস হয়ে যাবে। এবং এই কেসে 5টা ফ্যান থাকবে এবং এই যে আপনার টিপ দিয়ে লাইটগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, লাইটগুলো মানে কন্ট্রোল করতে পারবে।
ফ্যানের ইফেক্ট গুলা,
হ্যাঁ, চাইলে লাইটগুলো কিন্তু অফও করে রাখতে পারবেন কিন্তু।
ফ্যানও কি অফ হবে নাকি ফ্যান রানিং থাকবে?
না, ফ্যান রানিং থাকবে, লাইট জাস্ট অফ হবে। তো আজকের এই পিসি বিল্ডের সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে ভ্যালুটপে 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই। ভ্যালুটপে 300 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
ওইটা দিয়ে তো এই কার্ড চলবে।
কাজ চলবে এই নিমিষেই।
ঠিক আছে,
তো আজকে Ryzen 5 2400G দিয়ে প্যালাডিনের গ্রাফিক্স কার্ড দিয়ে টোটাল প্যাকেজ দাম থাকবে মাত্র 37,000 টাকা
8 জিবি গ্রাফিক্স কার্ড সহ।
সহ 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে মাত্র 37,000 টাকা আজকে আমাদের এই পিসি বিলটা থাকবে।
ওকে, আর এটার সাথে তো মনিটর থাকবে মেবি,
হ্যাঁ, মনিটর হিসেবে থাকবে ভ্যালুটপের 22 ইঞ্চি আইপিএস প্যানেল 100 হার্টজ একটা মনিটর।
যেটা 100 hertz premium IPS panel.
IPS প্যানেলে 100 হার্টজ একটা মনিটর হবে, যেটাতে আপনার 3 বছর ওয়ারেন্টিও থাকবে কিন্তু।
ওকে,
ভিজিএ এইচডিএমআই সবকিছু থাকবে মনিটর সাথে, অফিসিয়াল মনিটর, 3 বছর ওয়ারেন্টি।
মনিটরের সাথে অফিসিয়াল মনিটর, 3 বছর ওয়ারেন্টিও থাকবে।
এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে এই কম্বো সেটআপটা, 4 in 1 combo থাকবে, keyboard mouse, headphone, mouse pad চারটা রেজিস্টার থাকবে এবং 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
ঠিক আছে,
তো 22 ইঞ্চি আইপিএস প্যানেল মনিটর দিয়ে কম্বো প্যাক দিয়ে আজকে টোটাল প্যাকেজ দাম থাকবে মাত্র আইপিএস প্যানেল মনিটর দিয়ে প্যালাডিনে 8 জিবি একটা গ্রাফিক্স কার্ড দিয়ে Ryzen 5 2400 জি টোটাল পিসি বিল দাম থাকবে মাত্র 48,000 টাকা।
মানে বাজেটের ভিতরে 50,000 টাকার নিচে ভালো একটা সেটআপ বলা যায়।
বলা যায় ইনশাল্লাহ।
ঠিক আছে, আর বন্ধুরা চাইলে কিন্তু আপনার সাথে কথা বলে এই প্যাকেজটার ভিতরেও চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আর যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসিগুলো বিল্ড করে নিবে, অনলাইনে হোক অথবা শপে এসে ফিজিক্যালি কথা বলে, যেভাবেই হোক নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, যারা আমাদের ভিডিওটা দেখছেন, দূর থেকে যারা দেখছেন কোনো অসুবিধা নাই, স্ক্রিনের নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ এবং সকল কিছু অ্যাভেলেবেল আছে। এবং এখানে প্রাইস ডিসকাশন করে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশন ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে, প্রথমে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স দিয়ে। এবং যারা ঢাকার বাইরে থেকে আমাদের শপে সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new Elephant Road. Elephant Road হলো সায়েন্স ল্যাব বাটা সিগন্যাল ঠিক মাঝামাঝি জায়গায় Multiplan Center. Multiplan সেন্টারে আসলে লিফটের 9 905 মাইক্রোগেটস IT.
আপনি তো থাকছেন।
আমি ইনশাল্লাহ সবসময় থাকবো।
ঠিক আছে, আর যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য তো ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবসময়ের জন্য সার্ভিস থাকবেই।
ওকে, তো আজমান ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।